দক্ষিণী ছবির রিমেক করে বাংলা ছবি বানান নাকি টলিউডের প্রযোজক পরিচালকেরা, এমনটাই বরাবর শোনা যায়। সেই পরিচালক প্রযোজকের লিস্টে বহুবার নাম উঠেছে রাজ চক্রবর্তী, অঙ্কুশ জিৎদের। বাংলায় নাকি দক্ষিণী ছবির রিমেক তৈরি করা হয়। তবে এখন টলিপাড়ার চর্চার বিষয়, পাঞ্জাব নাকি বাংলা ছবি দেখে টুকছে। কিন্তু টলিউডের কোন ছবির রিমেক করলো পাঞ্জাব, সেই ছবির নায়কই বা কে হচ্ছেন? জানা যাচ্ছে পাঞ্জাবে তৈরি হতে চলা এই বাংলা ছবির রিমেকের নায়ক হচ্ছেন গুরু রন্ধাওয়া। তার বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে প্রেমিকা শাহনাজ গিলকে। এর আগে গুরু রন্ধাওয়া ও শাহনাজ গিলকে একটা মিউজিক ভিডিওতে দেখা গিয়েছিল। তখন থেকেই তাদের প্রেম চর্চা শুরু। ফের একবার তাদের নাম একসঙ্গে শোনা যেতেই নানান গুঞ্জন শোনা যাচ্ছে। কিন্তু যে বাংলা ছবি পাঞ্জাবি ভাষায় তৈরি হচ্ছে সেটি কোন ছবি? জানা যাচ্ছে এসভিএফ প্রযোজিত নতুন ছবি পাগল প্রেমীর পাঞ্জাবি রিমেক হচ্ছে। এসভিএফ এর পাগল প্রেমী ছবির পরিচালনা করেছেন অভিরূপ ঘোষ, নায়ক আদৃত রায়। দুবাইতে শ্যুট হয়েছে সেই ছবির। যদিও এই ছবি মুক্তির দিনক্ষণ এখনও ঠিক হয়নি। এরই মধ্যে আদৃতের এই ছবির পাঞ্জাবি রিমেকের কথা শোনা যাচ্ছে। নায়ক গুরু রন্ধাওয়ারের বিপরীতে জনপ্রিয় মুখ খুঁজছেন নির্মাতারা, আর তাতেই শোনা যাচ্ছে শাহনাজ গিলের নাম। প্রাথমিকভাবে নাকি শাহনাজের সঙ্গে কথাও হয়েছে। প্রসঙ্গত, বাংলা ও বাংলাদেশের পর পাঞ্জাবেও ছবির ব্যবসায় নামতে চলেছে প্রযোজনা সংস্থা এসভিএফ। গত এপ্রিলেই এ খবর সামনে এসেছিল। তাই খুব স্বাভাবিকভাবেই সেখানে বাংলা ছবির পাঞ্জাবি রূপান্তরের একটা চেষ্টা থাকবে তা বলাই বাহুল্য। আর এক্ষেত্রে সর্বপ্রথম বেছে নেওয়া হয়েছে অভিরূপ ঘোষের পাগল প্রেমী ছবিটি, যে ছবির গল্পের নায়ক আদৃতকে মানসিক ভারসাম্যহীন চরিত্রে দেখা যাবে। ছবিতে আদৃতের বিপরীতে অভিনয় করছেন এক নবাগতা, যদিও তার নাম এখনও প্রকাশ্যে আনা হয়নি প্রযোজনা সংস্থার পক্ষ থেকে। এসভিএফ প্রযোজনা সংস্থাকে জাতীয় স্তরে প্রসারিত করার জন্য বহু আগে থেকেই সংস্থার কর্ণধারদের দিল্লি, মুম্বাইতে বৈঠক সারতে দেখা গিয়েছিল। তখনও এক বৈঠকে যোগ দিতে দেখা গিয়েছিল গুরু রন্ধাওয়াকে। সব কিছু ঠিকঠাক এগোলে উনিশে জুন থেকে ছবি শুটিং শুরু হতে পারে। প্রসঙ্গত, গত বছর নভেম্বরে আদৃত রায়ের নতুন ছবি পাগল প্রেমী শুটিংয়ের বেশ কিছু দৃশ্য ভাইরাল হয়েছিল। ভাইরাল সেই ভিডিওতে উস্কো খুস্কো লম্বা চুল আর মুখ ভর্তি গোঁফ দাড়িতে দেখা গিয়েছিল আদৃতকে। এখন আদৃত ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কবে তাদের প্রিয় নায়ককে আবার বড় পর্দায় দেখতে পাবেন। সাথে আরও একটি উচ্ছ্বাসের জায়গা তৈরি হয়েছে আদৃত ভক্তদের মধ্যে, তাদের প্রিয় নায়কের করা ছবি অন্য ভাষায় রিমেক হতে চলেছে বলে। যদিও সেখানে আদৃত অভিনয় করবেন না। এখন সময়ই বলবে কোন অভিনেতার অভিনয় দর্শকদের মন জিততে পারে, বাংলার আদৃত নাকি পাঞ্জাবের গুরু রন্ধাওয়ার।